বাইক চালানো শিখে বাইকে করে হয়তো বা ছেলেকে
ওনার বউকে ফোন দিয়ে আমাদেরকে দেখাই দিচ্ছে। কয়দিন কাজে কোনো মন ছিল না, রান্নায় মন নাই, একটু রয়ে শোয়ে থেমে আস্তে ধীরে ডিসিশন নিতে হবে।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। কমেন্ট সেকশন থেকে একটা জিনিস জানতে পারলাম, আপনারা অনেকেই মনে করেন যে আমাদের জন্য একটা গাড়ি কেনা, আমাদের জন্য শিফট করা, আমাদের জন্য আমাদের ছেলেকে এক্সপেন্সিভ স্কুলে ভর্তি করে কন্টিনিউয়াসলি ওকে পড়ানোটা আপনারা অনেকেই ভাবতেছেন এটা আমাদের জন্য ইজি। আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা কথা বলি, অনেস্টলি স্পিকিং আমি আর আমার ওয়াইফ আমরা জানতামই না ইংলিশ মিডিয়াম স্কুলে যে এত টাকা অ্যাডমিশন দিয়ে ভর্তি করাতে হয়, টিউশন ফি যে এত বেশি, আমাদের আইডিয়া ছিল না। কারণ আমরা এলাকার একটা স্কুলে পড়াতাম, এলাকার স্কুলে আমাদের হচ্ছে প্রতি বছরে একবার করে অ্যাডমিশন ফি নেয়, রিঅ্যাডমিশন ফি যেটাকে বলে, সেটা অ্যারাউন্ড ধরেন 12, 13, 14 হাজারের মধ্যে থাকে। পার মান্থ আমাদের মাত্র 4000 টাকা সাইফানের পিছনে খরচ করতে হয়। সো আমরা ভাবছিলাম যে, এবং এডুকেশনের কোয়ালিটি যদি আমরা বলি, কেজি, নার্সারি, প্লে পর্যন্ত ভালোই ছিল।
ভালো, খুবই
মানে আমি বলবো না, আমি যে এখন চিন্তা করতেছি যে টাকা আমরা দিতাম সেই টাকা অনুযায়ী আমরা যে কোয়ালিটি পাচ্ছিলাম, I would say যে ভেরি গুড। আর ইসলামিক স্টাডিজ আর অ্যারাবিক যেভাবে পড়ায় সেটাও খুবই ভালো ছিল।
খুবই ভালো, খুবই ভালো।
ক্লাস ওয়ানে আসার পরে কিছু প্রবলেম দেখা দিয়েছে এবং আমরা যখন এইটা নিয়ে স্কুলে কথা বলতে গিয়েছি তখন আমাদের কথা অনুযায়ী কাজ হয়নি। আবার আমরা কিছু ওদের উইকনেসগুলো আমাদের চোখের সামনে পড়েছে, যে উইকনেসগুলো হয়তো বা তাদের ফ্রম the বিগিনিংই ছিল, বাট এতদিন চোখে পড়েনি। যাই হোক, অত ডিটেলসে না যাই। আমার কাছে যদি আল্লাহ ওরকম ক্ষমতা দিয়ে রাখতো, আমি গাড়ি প্লাস ড্রাইভার এই মুহূর্তে এক সেকেন্ডে কিনতাম। কিনে আমি এই মুহূর্তে আমি বাংলাদেশের বেস্ট স্কুল, সেটা হোক উত্তরা, ধানমন্ডি, বনানী, গুলশান, আমি সেখানে চোখ বন্ধ করে ভর্তি করাতাম। ইউটিউবের ইনকাম এমন একটা ইনকাম যেটা ফ্লাকচুয়েট করে, আজকে একটা অ্যামাউন্ট, কালকে আরেকটা অ্যামাউন্ট, পরশু দিন আরেকটা অ্যামাউন্ট, মানে এক মাসে একটা অ্যামাউন্ট, কোনো দিন অ্যামাউন্টটা স্টেবল থাকে না। আরেকটা জিনিস বলতেই হয়, সেটা হচ্ছে আমি কিন্তু এমন একজন মানুষ যে আমার ফ্যামিলিরও টেক কেয়ার করি, প্লাস যেটা আমার কর্তব্য এবং যেটা প্রতিটা ছেলে মানুষেরই কর্তব্য, প্লাস আমি আমার লাইফে কিছু এমন মানুষজন আছে যারা আমার উপরে, মানে আমার দিকে প্রতি মাসে ওরা তাকায় থাকে, তারা অনেক নিডি মানুষ। আমার উপরে যে প্রেশার নাই তা না, কোনোদিনও এগুলো আসলে এভাবে ভ্লগে শেয়ার করা হয়নি বা করে খুব একটা লাভ হয় না। সবসময় আমরা একটা নেগেটিভ বা ব্যাকল্যাশই পাই, সবাই আমাদেরকে খারাপ কথাই বলে। আমার চাকরি নিয়ে তো আপনারা মানে শুরুর থেকেই আমার পিছে লেগে আছেন যে কিসের চাকরি, সারাদিন বাসায় বসে থাকো, বউয়ের এই করো ওই করো। তো তখন থেকে আমার মনটা খুব একটা ভালো থাকে না যে আপনারা একটা মানুষকে এইভাবে হার্ট করেন, ডিসরেসপেক্ট করেন। আর এখন আসতেছে আপনারা গাড়ি কেনার আগে নাটক করতেছেন যে এই ঘটনা। আমি আমার কয়েকটা ফ্রেন্ড, যেহেতু আমি ধানমন্ডিতে অনেক বছর ছিলাম, আমি ওদেরকে জিজ্ঞাসা করছি যে ভাড়া কেমন কি। আমরা এখন যে বাসায় আছি সেইটার ডাবল ভাড়ার চেয়েও একটু বেশি দিয়ে আমাদের তখন ওখানে শিফট হইতে হবে। এটাও ভাবছি যে আমরা হয়তো বা এমন ডিসিশন নেবো, আবার এটাও ভাবছি যে যদি মিরপুরে কোনোই বিকল্প না পাই তাহলে আমাকে হয়তো বা বাসে করে যাইতে হবে, বা আমি একটা driving licence as in bike চালানো শিখে বাইকে করে হয়তো বা ছেলেকে যাতায়াত করতে হবে, তারপরে আস্তে আস্তে বাসা দেখে তারপরে শিফট করা, মানে একসাথে অত প্রেশার না নিয়ে আস্তে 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 করে বিকল্প অপশন চিন্তা করতে হবে, এইসব চিন্তা করছিলাম। যাই হোক, একটু ক্ল্যারিটি পেয়েছি গতকালকে, হয়তো বা হোপফুলি একটা ডিসিশন নেব খুব সুন।
ভুড়িতে আলু মিলাবো। কালকে সারাদিন বাড়িতে ছিলাম না, রান্না বান্না কিছু হয় নাই। রাতের বেলা সবাই দই খেয়ে ঘুমাইছি। সারাদিন বাইরে থাকাও অনেক কঠিন, কোনো কিছু খুঁজে বের করা সোজা না। সাইফানের পাপা একটু নরম নরম ভুড়ি খাইতে চায় না, আমি আর সাইফান ভালোই খাই, এই জন্য ওর জন্য একটু ভাজা ভাজা করি, নাস্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আলু দেওয়াতে ভালোই লাগতেছে, একটু টেস্ট করলাম, অত বেশি অতিরিক্ত ভাজা ভাজা করি নাই। ডিম দিব, এই যে ভুড়ি রান্না করছি আম্মু তোমার জন্য, দেখো এই দেখো,
দাও করি দাও।
একটা করে ডিম না খেলে বুদ্ধি কিন্তু হবে না, বুঝছো? সাইফান ডিম একদম খেতে চায় না। এই তো দেখে অল্প তেল দিছি, তুলতেই পারছি না। এই তাড়াতাড়ি নাস্তা শেষ করো, না হলে কিন্তু আর দেরি করা যাচ্ছে না।
আজকের নাস্তা হচ্ছে এটা মনে হয় ভুড়ি, ডিম ভাজা আর রুটি।
আজকে নাস্তা খাইতে কতক্ষণ থেকে এক একজনকে ডাকা হচ্ছে।
ভুঁড়িটা মজা হয়েছে, ঝাল ঝাল,
তিন চারটা কাঁচামরিচও দিলাম। দই খাইলে কিন্তু শরীরের হাড় শক্ত হয়, জানো?
সত্যি।
ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম।
ইদানিং সাইফানের খাবার আগ্রহটা এত কমে গেছে, ভুঁড়িটা ভালোই লাগতেছে। এই যে বললাম না আপনাদের, এই যে তার নাস্তার অবস্থা দেখেন। ডিমটা কে খাবে সাইফান? এই যে দেখেন দই আম কিচ্ছু ধরে না। তাহলে আমার লাঠি নিয়ে কিন্তু কথা বলতে হবে।
কালকে সিএনজি এলাকায় বউকেও মারবেন, বাচ্চাকেও মারবেন,
মারো তাড়াতাড়ি, বউকে না বাচ্চা মারো আগে।
শুনছো কথা? বাচ্চাকেও মারেন, বউকেও মারবেন, বাচ্চার সামনে বউকে মারবেন, তাইলে কি বাচ্চা ভয় পাবে।
তাহলে আমি সিএনজি এলাকার গল্প কি করছে, এক একটা গল্প বাবা, 35 বছরের সংসার প্রেমের গল্প শুনলে ইতিহাস লেখা যাবে না।
কথা শুনছো এক একটা, ওনার যে মাথায় কত বড় সমস্যা কিছু আর বললাম না,
ওনার বউকে ফোন দিয়ে আমাদেরকে দেখাই দিচ্ছে।
বললাম তো ওনার অনেক সমস্যা আছে।
করতে দেখেন আমার বউটা কত সুন্দর, এখনো ভালো আছে, কিভাবে কথাবার্তা হাসতে হাসতে মরে যাই আমরা। ভাবতেছি পোলাও আর মুরগির মাংস রান্না করি, সাথে একটা সবজি দেই। আবার মনে করতেছি মুরগি আলাদা রান্না না করে একবারে বিরিয়ানি বানায় দেই। দেখা যাক, কাটাকাটি করি। কেবল নাস্তা শেষ করলাম, কালকে তো সারাদিন আরামেই ছিলাম। ভালো জায়গা, ভালো স্কুল, ভালো বাড়ি, সব খোঁজাখুঁজি, টেনশনটাও কম না। গত কয়দিন ধরে আমাদের অবস্থা এগুলাই চলতেছে। এখন একটা সমাধান হয়ে গেলে একটু টেনশন ফ্রি হয়ে যাওয়া যাবে। টেনশন ফ্রিটা হচ্ছে না। কালকে সাইফানের স্কুলে ফিশ আর্ট করাইছে। বাবা, ফিশ কোন দিকে যাচ্ছে?
আমি পারি না।
এটা কি সমুদ্র?
সমুদ্র।
আবার উপরে ফিশের হলো মেঘও আছে, আবার সূর্য আছে।
হ্যাঁ,
কে দিছে? মিস দিছে না নিজে?
আমি দিছি।
কালকের মিষ্টি খাচ্ছি, মজার মজার মিষ্টি। এই এটা শক্ত হয়ে গেছে কেন দেখো তো। এটা ওই যে ঈশ্বরদীতে একটা হালুয়া বানালাম না, মস্কট হালুয়া, এই সেই মস্কট হালুয়া নাকি এটা? না, একটু একটু অন্যরকম প্যারা টাইপের।
এটা ধরো, এটা অনেক জুস। উপরে তিলের জন্য
তিল না যাবে না বাবা,
তিল তিল
তিল,
না তিল
তিল এত না,
সাদা তিল।
তিল তিল,
এটা জীবনেও তিল না, তিল হলো আর একটু বড়।
যাই হোক মজা। এটা অত স্বাদ না,
এটা একটু টক্সি, এটা প্যারা মিষ্টি,
না। প্যারা মিষ্টি, হ্যাঁ। এটা একটু পুরাতন হয়ে গেছে বুঝছো, তাই না?
খারাপ না, দুধের স্বর ঘ্রাণ, এতে ওগুলোই বেটার।
খারাপ না, বাট এগুলার তুলনায় ওইটা কিছুই না।
এটা আর কিনবো না। বাসায় আজকে আদা বাটা শেষ হয়েছে, আদা বাটা লাগবে, শুধু রসুন দিচ্ছি, দেখি তো আদা বেটে তরকারিতে দিব।
বলো তো কলা কি খায়?
শেষ, মুরগি রান্না শেষ। এখন একটা সাদা পোলাও রান্না করে ফেললেই হবে, না হলে মিলাই দেবো নি, দেখা যাক। পানি ঝরাই নেই, পোলায়ের চাল অল্প করেই দিলাম। বিসমিল্লাহ। জুম্মার আজান 12:15টায় হয়েও গেল, এখন আমার রান্না হইল না, তাড়াতাড়ি রান্না করব।
দেখো, আমি পুরো 100 পর্যন্ত করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, করে ফেলো।
এই দেখো।
সাদা মাটা পোলাও, সামান্য একটু রসুন বাটা, আদা বাটা, এখন এই যে গরম মশলা, দারচিনি সব দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, ছেড়ে আসছে।
লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ একবারে। এখন খালি ফুটে গেলেই মাংসগুলো ঢেলে দিব। শর্টকাট বিরিয়ানি বানাই দিই, নিজেকে বাঁচানোর বুদ্ধি, আর কিচ্ছু ভাবতেছি করবো না, নাহলে একটা সবজি করার ইচ্ছা ছিল, সেটাও এখন ফাঁকি মারতে চাচ্ছি। আজকে মসজিদের খুতবার বিষয় হচ্ছে সালাম দেওয়ার নিয়ে আলোচনা। হিট কমায় দিয়ে গেছিলাম, সাইফানকে গোসল করায় রেডি করে দিব। এই তো আর একটু পানি শুকাইলেই হয়ে যাবে, একদম সুন্দর হয়ে গেছে।
সবাইকে জুম্মা মোবারক। গোসল করলাম, পাঞ্জাবি পরলাম, প্যান্ট পরলাম। মানুষ যাচ্ছে, অনেক রোদও আসছে। Bye bye.
রান্না বান্না শেষ। আজকে একটু আদা ফুটায় রাখি। কয়দিন এই যে টেনশনে আমি এক্সারসাইজ পর্যন্ত করি নাই, এখন আর এত চিন্তা করব না, আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে, এটা মনে করে আছি। আর এখন এই যে রান্নাঘর ক্লিন করি, সালাদ কাটি, চাটা পর্যন্ত এখনো খাওয়া হয়নি আমার। কয়দিন কাজে কোনো মন ছিল না, রান্নায় মন নাই, মানে জীবন চলতেছে চলতেছে এমন অবস্থা। আসলে দেখলাম লাইফে হুট করে কোনো ডিসিশন নেওয়া যাবে না, একটু রয়ে সয়ে থেমে আস্তে ধীরে ডিসিশন নিতে হবে, খোঁজ খবর করতে হবে সব কিছুতে। ধরেন বাড়ি ছাড়লেও সেটাও একটু খোঁজ নিতে হবে, স্কুল ছাড়লে সেটাও আমাদেরকে খোঁজ নিতে হবে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী মানে নিজেদের ইনকামের উপরে কতটুকু যাওয়া যায় সেই অনুযায়ী আগাইতে হবে। মানে এই কথা আসলে সবার ক্ষেত্রে, এটা শুধু আমার ক্ষেত্রে না। তারপরে এক জায়গায় ভর্তি করে ফেলছি এই বছরটা, মাথার মধ্যে কোটি কোটি চিন্তা। আমি বেশি চিন্তা করতে পারি না, সাইফানের বাবার মতন এত আমার ধৈর্য শক্তি কম। কাঁচামরিচ এত ঝাল, দুই একটা ডিম ভাজাতেই আল্লাহ আল্লাহ আল্লাহ, আদা পানি হিট বেশি হয়ে গেছে। দুই একটা ডিম ভাজিতে দিলেও খাওয়া কঠিন হয়ে যায়। কিছু মরিচ থাকে ঘ্রাণ বেশি ঝাল কম, আবার কিছু মরিচ এত ঝাল। ও আরেকটা কথা, আপনারা আমার ড্রাগন কেকটা খুব, ড্রাগন ফলের কেকটা এত পছন্দ করছেন। সাইফান বারে বারে বলতেছে আম্মু আরেকটা ড্রাগন ফলের কেক বানাও, অনেক ভাল লাগছে। কালকে ওকে স্কুল থেকে আনার সময় ড্রাগনের ভ্যান দেখছি, কিন্তু সাইফানের পাপা সাইফান অনেক আগে হেঁটে চলে আসছে আর আমি পড়ছি পিছনে, পরে আর নেওয়া হয়নি। সরিষার তেল আর বিট লবণ দিব, গরম থাকবে।
নামাজ থেকে চলে আসলাম। কেমন লাগলো নামাজ পড়ে? কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আমি এখন লিখতেছি ক থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত লিখবো। এখানে আছে আরো, দাঁড়ান, গেল। এই দেখেন, ক দিয়ে কলা কাক, একদম এখান পর্যন্ত লিখছি, আরো লিখবো। আর এখানে আরেকটা ওয়ার্কশিট আছে, এই যে এখানে এখন লেখা হয়নি, লিখবো। লেখা শেষ করি তাহলে।
আজকে তারা নামাজ পড়ে আসছে, কিন্তু আমার কাজ হয় নাই।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি
আরে ধোঁয়াতে আমার ক্যামেরা শেষ।
স্পেশাল সালাদ বানাচ্ছি।
রান কোথায়? আমার ছেলেকে একটা রান দিই।
What is wrong?
তবে আমি একটা ডিসিশন নিছি, সেটা হচ্ছে আদমজি মানে ক্যান্টনমেন্ট স্কুলে অক্টোবরে নাকি ফর্ম ছাড়ে, তো সেখানে মানে ক্যান্টনমেন্টের সব স্কুলগুলো ভালো।
হুম হুম হ্যাঁ জানি তো, আমি তো ওইটার কথাই বলি, কিন্তু ওই যে লটারিতে চান্স সবার ভাগ্যে হয় কি হয় না।
তুমি নিজে তো ক্যান্টনমেন্ট পাবলিকে পড়ছো, না হলে নাই,
আমি যেমন স্কুলে পাই নাই, কলেজে বসছি।
সমস্যা নাই, বাট যদি পাই, আবার রেসিডেন্সিয়াল মডেলের কথা অনেকে বলছে, সেটা হচ্ছে ট্রাই করা যেতে পারে।
হ্যাঁ ধরো এগুলো আমরা সবগুলি ট্রাই করব।
সেগুলো কি লটারি?
হ্যাঁ ওয়ানে লটারি, রেসিডেন্সিয়ালে টু এ হয় লটারি, থ্রিতে ভর্তি না।
ওয়ানে হয় না?
সাইফারের বন্ধুর ভাই পড়ে, কথা বলছি, আপু বলছে আপনি আপনার ছেলে বাচ্চা তো আপনি একবার ট্রাই করতে পারেন, ওটা ছেলেদের স্কুল
কি বলো, মেয়েরা নাই?
না।
ও সাইফান সালাদ অল্প
তাহলে তো আমার জন্য স্কুল না,
তোমার
অল্প না বেশি?
আমার আর পাপার জন্য, আমার
দেখো ঠিক আছে, কোনো সালাদ
ধরো মাংস দেই তোমাকে,
আর কি আর একটু দাও, সহ্য করতে হবে।
নষ্ট আমি সহ্য করতে পারবো না,
সালাদ নষ্ট করা যাবে না।
নষ্ট যেন না হয়।
তোমার চিকেন টিকেন আজকে আমি ওই যে মাপ টাপ নাই, একবারে একটা গোটা চিকেন দিয়ে
পেটটা আমার মতো করে দাও।
সমস্যা নাই রে ভাই, জীবনে অত মাপ এখন চলতেছে বলো,
রান্না করছি, ওইভাবে মাপ অনুযায়ী। এখন আমাদের মাপ অনুযায়ী কিছুই করতেছি না।
এখন কোন রকম জীবনটা চলতেছি, আবারও ঠিক হয়ে যাবে সবকিছু, আমি জানি।
এখন তো অত খাইলেও পেট ভরবে না।
অনেক বেশি হতাশ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না না হতাশ হওয়া যাবে না। ঠিক আছে, সব সালাদ কি আমাকেই উঠাই দিলা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি যদি না খাও আমাকে দিতে পারো, কিন্তু আমি তোমাকে বেশি দিলাম কারণ স্যালাড ঢোকা ভালো, ফাইবার।
কত সালাদ দিছে। নামাজে কি বেশি বেশি দোয়া করছেন স্যার আম্মুর জন্য?
খুব দোয়া করছে।
আজকে অরিত্র বলে টাকা তুলতেছে,
হুম,
হ্যাঁ,
তাই বলে আম্মু অরিত্র না
অনন্য অনন্য
অনন্য।
অনন্য টাকা তুলতেছে, সে আসে আমাকে।
বন্যার জন্য।
মাংস রান্নাতে হলুদ দিছি তো, এই জন্য একটু হালকা হলদে, ঠিক হলুদ না, একটু অন্যরকম কালার আসছে, একদম সাদা সাদা কালার আসে নাই। খুব গরম, একটু ঠান্ডা হোক। আমি তোমাদের জন্য কাঁথার মধ্যে ঢুকাই রাখছিলাম।
গরম পড়ছে না এখন, সহজে খাবার ঠান্ডা হবে না।
বাইরে রাখলেও কোনো কিছু হতো না। আমি একটু বড়ইয়ের আচার নেই, এটা হলো শিল্পী খালামা দিছিল বিচি ছাড়া আচার, মনেই নেই, টেবিলে রাখছে, এটা খাইতে খাওয়ার কথা মনে থাকে না।
মিষ্টি। সাইফানকে একটু দাও, এত মজা।
হ্যাঁ।
বড়ই খায় সাইফান, আমার শিমুর সাথে, শিমুর মতন করে আমার সাথে ঝগড়া করবে বড়ই দিলে। সাইফানের জন্য একটু চিপস ভাজলাম, হালকা একটু চাট মশলা দিয়ে দিই। বাবা ছেলে তাদের কাজে যাচ্ছে, আম্মুকে ছাড়া যাচ্ছে ঘুরতে।
আমি ঘুরতে যাচ্ছি না, একটা কাজ
দেখি দেখি শার্টটা কেমন মানাইছে সাইফানকে। শার্টটা হচ্ছে কে জানি গিফট করছে মনে করে তো দেখি সাইফান,
হ্যাঁ,
কে দিছে জানো? এটা শোভার আম্মু দিছে।
অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে এগুলো সব।
দেখি একটু কালারটা কেমন লাগতেছে, কাছে আসো।
সেই জাম কালার, সেই সাথে আছে রিং।
কি খবর সাইফান, কেমন লাগলো বাইরে গিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কমেন্ট পড়তেছিলাম, অনেকেই বুঝতে পেরেছেন আমাদের কষ্টটা, অনেকে অনেক কিছু আন্দাজ করেছেন, অনেকে বলছেন যে মেপল লিফে ভর্তি করানোর জন্য। মেপল লিফের ক্যাম্পাস ভিজিট করি নাই, বাট মেপল লিফের ব্যাপারে আইডিয়া নিয়েছি, মাস্টার মাইন্ড, তারপরে গুলশানে মানারাত, মানে সব স্কুলের মোটামুটি আইডিয়া নেওয়া শেষ। সবাইকে রিকোয়েস্ট করবো একটাই জিনিস, যে আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবেন। আর আপাতত আমি সাইফানের কাছ থেকে একটা মিষ্টি বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.